দেশ এবং দেশের বাইরে থেকে যাই যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখবেন। আজকে শুভ সকাল, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই দেখছেন আল্লাহ তাআলার নিয়ামতের পানি। অনেক তীব্র থেকে তীব্র গরম হয়েছিল, আর আল্লাহ তাআলার নিয়ামতের পানি যখন সেই আসমান থেকে তোলো, তখনই কিন্তু আমাদের হৃদয় প্রাণ সব কিছু জুড়িয়ে গেল। এই দেখেন কত তীব্র থেকে তীব্র বৃষ্টি, আর সেই বৃষ্টিটা ঘুরে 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 আমি আপনাদের দেখাতে যাচ্ছি যে আপনারা সবাই দেখতে পাচ্ছেন। অনেক অনেক জোরে বৃষ্টি পড়ছে, কঠিন বৃষ্টি। এই বছরের মধ্যে মনে হয় আমরা এখনো এই ধরনের বৃষ্টি কখনো দেখিনি। সেই বৃষ্টি পড়ছে যে বুঝিয়ে দিয়ে গেল যে আল্লাহ তাআলা কীভাবে পৃথিবীর গরমকে এ ঠান্ডা করে দেয় এই তার বান্দাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন।